আজকে আমরা শিখব কিভাবে দোকানদারের সঙ্গে ইংরেজিতে কথাবার্তা বলতে হয়। ধরুন আপনি কোনো জামা বা মাছ অথবা আলু কিছু কিনতে গিয়েছেন কোনো দোকানে। দোকানদার আপনাকে কি বলবে? How can I help you? আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? How can I help you, যার বাংলা মানে হচ্ছে আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি, এটা বলবে দোকানদার। তখন আপনি কি বলবেন? I want a kilo of potatoes. আমি এক কিলোগ্রাম আলু চাই। আমি এক কিলোগ্রাম আলু চাই। অথবা আপনি বলতে পারেন I want a dress, আমি একটা ড্রেস চাই। I want a pen, আমি একটি কলম চাই। সেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখানে সেটিং করতে পারেন। আমি লিখেছি I want a kilo of potatoes, আমি এক কিলোগ্রাম আলু চাই। যদি আপনি বলেন যে একটা জামা চাই, তাহলে বলবেন I want a shirt, আমি একটি শার্ট চাই। ধরুন আপনি আলু কিনবেন, আপনি আলুর দামটা জানতে চাইছেন, তাহলে কি বলবেন? What's the price of potatoes, আলুর দাম কত? যদি জামা কিনেন বা ড্রেস কেনেন তাহলে কি বলবেন? What's the price of shirt, what's the price of shirt, এই শার্টটির দাম কত? এবার দোকানদার আপনাকে হয়তো বলল one hundred rupees per K G, আলুর দাম হচ্ছে প্রতি কেজি একশো টাকা। One hundred rupees per K G, প্রতি কেজি একশো টাকা। আবার এই কথাটাকে একটু ঘুরিয়ে বলা যায়, It's being sold at one hundred per K G, it's being sold at one hundred per K G, আলু প্রতি কেজি একশো টাকা দরে বিক্রি হচ্ছে। যদি মাছ কিনেন তাহলে কি হবে? দোকানদার আপনাকে বলবে the fish is being sold at one hundred per K G, মাছ একশো টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে। যদি আলুর দামটা খুবই বেশি লাগে আপনার কাছে, তখন আপনি কি বলবেন? Its price is very high, its price is very high, আলুর দামটা খুবই বেশি, এটা বললেন। দোকানদার তখন বলল no no it's very cheap, না না এটা খুবই সস্তা, চিপ মানে সস্তা। ধরুন এবার আপনি বললেন যে আলুর দামটা কিছু কমান না বা একটু দামটা কম করুন, তখন আপনি কি বলবেন? Lower the price a bit please, lower the price a bit please, দয়া করে আপনি একটু দামটা কমান। প্রাইস মানে দাম, আ বিট মানে একটু, লয়ার মানে কমানো। ধরুন দোকানদার দশ টাকা আপনাকে কম দিতে চাইলো, বললো ঠিক আছে দশ টাকা আপনি কম করুন, তাহলে দোকানদার কি বলবে? Okay give me ten rupees less, okay Give me ten rupees less. ঠিক আছে, আপনি দশ টাকা কম দিবেন। এবার দোকানদার আপনাকে আলু মেপে দিল, তারপর আপনাকে সামনে দিচ্ছে, তো কি বলবে সে? Here's your potatoes, এই নিন আপনার আলু। Here's your potatoes, এই নিন আপনার আলু। এবার আপনিও তাকে টাকাটা দিচ্ছেন। Here's your money, এই নিন আপনার টাকাটা নিন। Here's your money, এই নিন আপনার টাকা। ধরুন আপনি দোকানদারকে একটা বড় নোট দিলেন, পাঁচশো টাকার নোট বা এক হাজার টাকার নোট দিলেন। তখন দোকানদার আপনাকে বলবে, Do you have the change? আপনার কাছে কোনো খুচরো টাকা আছে? আপনাকে জিজ্ঞাসা করছে, কারণ আপনি নোট দিয়েছেন। আপনার কাছে কি কোনো খুচরো টাকা আছে? দোকানদার আপনাকে জিজ্ঞাসা করলো। তখন কি বলবে? Do you have the change? আপনার কাছে কি কোনো খুচরো টাকা আছে? দোকানদার বলছে, Please change the note, আপনি দয়া করে এই নোটটাকে খুচরো করে দিন। Please change the note, আপনি দয়া করে এই নোটটা খুচরো করে দিন। তখন আপনি হয়তো বললেন, নো, না, I don't have any change, না, আমার কাছেও তো খুচরো কোনো টাকা নেই। No, I don't have any change, আমার কাছেও কোনো খুচরো টাকা নেই। চেঞ্জ মানে হচ্ছে খুচরো টাকা বা খুচরো পয়সা। এবার আপনি দোকানদারকে বললেন যে আলুগুলোকে একটু প্যাক করে দেন দয়া করে। তখন কি বলবেন? Pack the potatoes please. Pack the potatoes please, দয়া করে আপনি আলুগুলোকে প্যাক করে দিন। দয়া করে আপনি আলুগুলোকে প্যাক করে দিন। এবার ধরুন একটা শার্ট বা জামা কিনেছেন, তখন কি বলবেন? Pack the shirt please, আপনি দয়া করে শার্ট বা ড্রেসটাকে প্যাক করে দিন। এবার ধরুন আপনি অনেক কিছু জিনিসপত্র কিনেছেন একটা দোকান থেকে, আপনি তার কাছে একটা আবদার করতে পারেন যে কিছু আপনি ডিসকাউন্ট নেন, মানে কিছু একটু ছাড় নেন। তখন কি বলবেন? Can I get some discount? আমি কি কিছু ছাড় পেতে পারি আপনার কাছে? Can I get some discount? আমি কি কিছু ছাড় পেতে পারি? তখন দোকানদার বললো, ইয়েস, হ্যাঁ, you will get ten rupees discount, ঠিক আছে, আপনি দশ টাকা কম দিন। হ্যাঁ, আপনি দশ টাকা ছাড় পেতে পারেন। দোকানদার আপনাকে জানালো, হ্যাঁ, আপনি দশ টাকা ছাড় পেতে পারেন। ডিসকাউন্ট মানে ছাড়। এইভাবে আমরা ইংরেজিতে দোকানদারের সঙ্গে কথাবার্তা বলতে পারি।